একটা bundle gift করবা, তুমি তো বিবেস প্লেয়ার। তোমার বিবেস হইলে তাই ডায়মন্ড, তুমি ডায়মন্ড টপ আপ কম করছো না, তাহলে কিন্তু 6 লেভেল। ওই একে ম্যাচ দে, একে পড়তে ম্যাচ কিকতেও হালে লল মারে।
এটা ভাই কি বলছে ভাই, এটা কি বললো ভাই? এই যে এইটা হাতে যে M10 আছে, এইটারে কিক দিব।
হ্যালো ভাই,
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
তোমার আইডি তো গোয়ার ডায়মন্ড আছে, তুমি গিফট করবে না? তোমার তো অত বড় ফ্যান আমি,
ফ্যান?
ফ্যান আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আমার ফ্যান। আচ্ছা, তোমার কোন বান্ডেলটা লাগবে? আমার কাছে তো ডায়মন্ড নাই ভাই, তোমারে বললাম তুমি আমার 1000 ডায়মন্ড দাও, আমি তোমার বান্ডেল দিতেছি।
আমি তো গরিব ভাই, আমার তো ডায়মন্ড
আমিও তো গরিব ভাই, দেখো না আমার 6 লেভেল, সবার কাছ থেকে যে 1000 1000 করে ডায়মন্ড নিয়ে তারপরে আমার যে 6 লেভেল করছি। এখন তুমি যদি দাও তাহলে আমার 8 লেভেল করতে পারবো।
না ভাই, আমাকে একটা ওই একটা আনারসের বান্ডিল দে করলা, এই বান্ডিলটা গিফট করবা। সবার কাছে চাইছি, কেউ করে না। প্লিজ দেলা, প্লিজ।
প্লিজ দিলাও।